বিসমিল্লাহির রহমানির রহিম। ঝিনাইদহ সদর উপজেলা সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন বিএনপির পার্টি অফিস থেকে ত্রাণের কার্যক্রম চলছে। ত্রাণ এখানে বিভিন্ন জায়গায় যাবে, সেগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। প্রিয় দেশবাসী, আপনারা জানেন প্রতিনিয়মিত কোনো না কোনো সংবাদ নিয়ে আপনাদের মাঝে আমরা থাকি। তো আজকে যারা বন্যার্তদের জন্য যারা ত্রাণ নিয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ তাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আপনারা যে ত্রাণ সংগ্রহ করেছেন আলহামদুলিল্লাহ। তো ত্রাণ আপনারা কোথায় কোন জায়গায় কিভাবে নিয়ে যাবেন যদি বলেন।
আপনারা সবাই জানেন সারা বাংলাদেশের এগারোটা জেলা, কুমিল্লা, ফেনী, নোয়াখালী সহ এগারোটা জেলা বন্যা কবলিত হয়েছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে আচমকা ফারাক্কাবাদের সমস্ত গেট খুলে দিয়ে বাংলাদেশের সৃষ্ট বন্যায় এগারোটা জেলার হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ গৃহহীন এবং তারা পুরো পানির নিচে এখন নিমজ্জিত পুরো এলাকা। তো এরই আলোকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্র কর্মসূচির অংশ হিসেবে এই বন্যার্তদের সাহায্যের জন্য আমাদের প্রত্যেকটা ঝিনাইদহ জেলার প্রত্যেকটা ইউনিয়নে জননেতা আব্দুল মজিদ ভাই, জননেতা জাহিদুজ্জামান মনা ভাই, জননেতা মুন্সি কামাল আজাদ পান্নু ভাই, আলমগীর হোসেন আলম ভাইয়ের নির্দেশে আমরা প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ড, গ্রাম, প্রত্যেকটা বাড়ি থেকে এই বন্যার্তদের জন্য সাহায্য সহযোগিতার জন্য আবেদন করেছিলাম এবং তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
আলহামদুলিল্লাহ,
এবং সেই চাল, ডাল, তেল, চিনি, চিড়া, মুড়ি সহ নিত্য যে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র, কাপড় চোপড় সহ নিত্য প্রয়োজনীয় কাগজ জিনিসপত্র আমরা আজকে তিরিশ তারিখ জেলা বিএনপির কাছে হস্তান্তরের কথা ছিল এবং সেই সমস্ত জিনিস এখন আমরা এই যে ট্রাকে লোড হচ্ছে, আমরা এক ট্রাক ভরে এখন ঝিনাইদহ জেলা নেতাদের কাছে হস্তান্তর করব ইনশাল্লাহ।
ধন্যবাদ। হুম,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত এই ত্রাণ সংগ্রহ করা হয়েছে। কেন্দ্র ঘোষিত বিএনপির কেন্দ্র ঘোষিত যেই প্রোগ্রাম, এই প্রোগ্রামে ঝিনাইদহ জেলা বিএনপি এবং থানা বিএনপি নির্দেশে এই এসবগুলো পরে এসব করে জেলা বিএনপির সুযোগ্য সভাপতি আব্দুল মজিদ ভাই মজিদ ভাই এম এ মজিদ, জেলা বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক মনা ভাই, থানা বিএনপির সুযোগ্য সভাপতি অ্যাডভোকেট মুন্সি কামাল আজাদ পান্নু, সুযোগ্য সাধারণ সম্পাদক আলমগীর হোসেন আলম চেয়ারম্যান, তাদের নেতৃত্বে আজকে আমাদের এই ত্রাণ সংগ্রহ করা হয়েছে। এগুলো আজকে জেলা বিএনপি তহবিলে আমরা আজকে জমা দিতে যাচ্ছি। সেই আলোকেই বিএনপির ইউনিয়নের নেতৃবৃন্দ, ইউনিয়ন ছাত্রদল, বিএনপি তথা ছাত্রদল, যুবদল, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, সবাইকে আমরা সবাই আমরা একসাথে ঝিনাইদহ এই ত্রাণ তহবিলে জমা দিতে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, বন্যার্থদের জন্য বন্যার্থদের জন্য দোয়া করবেন, তাদের যেন আল্লাহ সুস্থতা দান করে, সবাইকে সুস্থতা দান দান করে, সবাইকে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ।
ইতিমধ্যে আপনারা নেতৃবৃন্দের কথা শুনলেন। তা আলহামদুলিল্লাহ পর্যায়ক্রমে তারা কিন্তু তারা জিনিসপত্র, যে চাউল ডাউল চিনি তেল সামগ্রী, এই সমস্ত জিনিসগুলো তারা কিন্তু বন্যার্থের জন্য নিয়ে যাচ্ছে, সেগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি। আরেকটি জিনিসটা আমরা লক্ষ্য করেছি, জেলা নেতৃবৃন্দের তারা নির্দেশ দিয়েছে কোনো নগদ টাকা নিবে না, তারা সম্পূর্ণ চিড়া মুড়ি চিনি এইগুলো নেওয়ার জন্য তারা মাইকিং করেছে বেশ কিছুদিন ধরে। তো সেই আলোকে প্রত্যেকটা জিনিস কিন্তু আল্লাহর রহমতে মানুষ কিন্তু সেটা তারা মন খুলে তাদের দিয়েছে আলহামদুলিল্লাহ। যে কোনো সংবাদ পেতে বিষয়খালী নিউজ টোয়েন্টি ফোরের সাথে থাকবেন এবং Dobir Ali YouTube channel subscribe করে সমস্ত সংবাদগুলো আপনারা পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।